Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন চুলের ঘ্রাণ। রাত তখন প্রায় সাড়ে বারোটা। কলকাতার একটা পুরনো লাইব্রেরিতে নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করত বিমল। কাজটা খুব একটা কষ্টকর যে ছিল তা নয়। রাতে শুধু পাহারা দেওয়া আর মাঝে মাঝে ভেতরে ঢুকে আলো নিভে আছে কিনা সেটা দেখা। কিন্তু সেই লাইব্রেরি নিয়ে লোকের মুখে নানা গুজব প্রচলিত ছিল। অনেক বছর আগে সেখানে এক মেয়ে নিজের চুলে ফাঁস দিয়ে নাকি মারা গিয়েছিল। লোকে বলে তার চুল এতটাই লম্বা ছিল যে মৃত্যুর পরেও তা দিয়ে সে মানুষকে জড়িয়ে ধরে টেনে নেয় অন্ধকারে। সেই রাতে হঠাৎ বিমলের ঘুম ভেঙে গেল এক অদ্ভুত গন্ধে, যেন সিঁদুর মেশানো নারকেল তেলের গন্ধ। চুলে যে গন্ধ থাকে ঠিক সেরকম। চারপাশে তাকিয়ে দেখল বাতাস নেই, অথচ কোথা থেকে যেন একটা লম্বা কালো চুল ভেসে এসে তার গলায় লেপ্টে গেল। সে টেনে সরাতে চাইল, কিন্তু যত সরালো ততই যেন সেই চুল তার শরীর জড়িয়ে আঁকড়ে ধরতে লাগলো। ঠিক তখনই লাইব্রেরির ভেতর থেকে কারোর গলার আওয়াজ ভেসে এলো। কেউ যেন বলে উঠল,
আমার বই ফিরিয়ে দাও, নইলে তোমার চুলও আমার হবে। তাড়াতাড়ি ফিরিয়ে দাও আমার বই, ফিরিয়ে দাও।
বিমল এই কণ্ঠস্বর শুনে ভয়ে কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকে গেল। দেখল একটা পুরনো কাঠের চেয়ার নিজে নিজে নড়ছে। চেয়ারের ওপর একটা আধমুখো মেয়ের ছায়া। তার গলা থেকে চুল নেমে এসে মেঝে ছুঁয়ে দিয়েছে। চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে, আর ঠোঁট থেকে শুধু এই একই কথাই বেরোচ্ছে,
চুলের ঘ্রাণ আমি কখনোই ভুলবো না, আর একজনকে আজ আমার হতেই হবে।
বিমল ভয়ে কাঁপতে কাঁপতে মেঝের দিকে তাকালো। কালো চুলগুলো যেন সাপের মতো এগিয়ে এসে তার পায়ের আঙুল জড়িয়ে ধরছে। সে পাগলের মতো টানাটানি করলেও কিছুতেই ছাড়াতে পারল না। চেয়ারে বসা মেয়েটার আধমুখ ছায়া ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। সাদা শাড়ি, লম্বা চুল মেঝেতে লুটিয়ে আছে। চোখে নেই কোনো মণি, শুধু ফাঁকা কালো অন্ধকার গহ্বর। সে হেসে উঠল এক অস্বাভাবিক শব্দে, যেন কান্না আর হাসি মিশ্রিত কণ্ঠে।
তুই তো তুই তো পাহারাদার, তাই না? আমার বই পাহারা দিতে এসেছিস। বইটা যে নিয়ে গেছে সেটা ফিরিয়ে দে।
বিমল তো একেবারেই কিছু বুঝতে পারল না। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
কি কি বলছো এসব? কোন বই? কোন বইয়ের কথা বলছো? হ্যাঁ, কি বলছো তুমি?
ভূতনি ধীরে ধীরে কাছে এলো। তার চুলগুলো হঠাৎ ছিঁড়ে বেরিয়ে এসে বইয়ের তাক থেকে একটা পুরনো ছেঁড়া বাঁধানো বই টেনে নিয়ে বিমলের হাতে দিল, আর কভারে লেখা অমর কেশতন্ত্র। বিমল বইটা হাতে নিয়ে অনুভব করল ভেতরে পাতা নেই, শুধু কালো কালো ছায়ার মতন দাগ। মেয়েটা ফিস ফিস করে বলল,
এই বইটাই আমাকে মেরেছিল। এখন বইটার রক্ত চাই। তুই না দিলে তোর মাথার চুল দিয়েই আমি পাতা বানাবো, বুঝতে পেরেছিস?
এক ঝটকায় বিমলের মাথার চুল টানতে শুরু করলো। মাথার ত্বক যেন ছিঁড়ে যাচ্ছে। বুক ফেটে চিৎকার বেরোলো। হঠাৎ বাইরে ভোরের আজানের আওয়াজ শোনা গেল। মেয়েটার মুখ বিকৃত হয়ে গেল। সে পিছিয়ে গেল অন্ধকারে। কিন্তু যাওয়ার আগে ফিসফিস করে বলে গেল,
আজ আমি গেলাম, কিন্তু তোর চুলের গন্ধ আমি রেখে দিলাম। একদিন তোকে আমি নিয়ে যাব, কেউ আটকাতে পারবে না।
বিমল যখন জ্ঞান ফিরে পেল, দেখল সে লাইব্রেরির মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে। হাতে সেই বইটা নেই, তবে মাথার ডান দিকটা পুরো টাক হয়ে গেছে, যার মাথায় একটাও চুল অবশিষ্ট নেই। আজও সে রাতের বেলায় সিঁদুর হোক কিংবা নারকেল তেল, এসবের ঘ্রাণ পেলেই কেমন যেন চিৎকার করে ওঠে। আর আয়নায় তাকালে মাঝে মাঝে মনে হয় তার টাক জায়গা থেকে একটা লম্বা কালো চুল নেমে আসছে। বিমল ভেবেছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু দিনের পর দিন যেতে থাকলো। তার মাথার টাক জায়গাটা থেকে আস্তে আস্তে অদ্ভুত সব চুল গজাতে শুরু করলো। সেটা মানুষের চুল নয়, চকচকে কালো, কিন্তু বরফের মতোই ঠান্ডা। রাতে ঘুমের মধ্যে সে টের পেত সেই চুলগুলো নিজে নিজে নড়ছে, মেঝেতে হামাগুড়ি দিচ্ছে। এক রাতে আয়নার সামনে দাঁড়াতেই বুক কেঁপে উঠল। টাক জায়গা থেকে নামতে থাকা চুলগুলো আয়নার আলাদা একটা মুখ গড়ছে, সেই মেয়েটার মুখ যে লাইব্রেরিতে দেখা দিয়েছিল। চোখের ফাঁকা গর্ত থেকে সে আবার ফিসফিস করে বলল,
আমি ফিরে এসেছি, বইটা আমার, আর তুই, তুই আমার বাহক। <laughs> আমি আবার ফিরে এসেছি।
বিমল আতঙ্কে বই খুঁজতে লাগলো। অবশেষে একদিন লাইব্রেরির সিন্দুকের ভেতর পেয়ে গেল অমর কেশতন্ত্র। কিন্তু এই বই কারোর হাতে থাকলে সে শুধু জীবিত নয়, মৃত আত্মারও পথ খুলে দেয়। বইটা খোলার মুহূর্তেই হাওয়ার ঝাপটায় সব পাতা উল্টে গেল, দেওয়ালে দেওয়ালে কালো চুল ছড়িয়ে পড়ল। বইয়ের তাক থেকে সমস্ত বই একে একে ঝরে পড়ল, আর মাঝখানে দাঁড়িয়ে বিমল দেখতে পেল সেই মেয়েটা পুরো দেহ নিয়ে ফিরে এসেছে।
আজ আমি মুক্ত হব। তুই আমাকে ডেকে এনেছিস, এখন তোর শরীরই হবে আমার আশ্রয়। আমি মুক্ত হব।
চুলের ফাঁস তাকে জড়িয়ে ধরল, বুক, মাথা, বাহু সবকিছু আঁকড়ে ধরল। বিমল শেষ চেষ্টা করে চিৎকার করল, বইটাকে আগুনে ছুঁড়ে মারল। বই পুড়তে শুরু করতেই মেয়েটার চিৎকার আকাশ বিদীর্ণ করে দিল। চুলগুলো গলে গিয়ে ধোয়ার মতন উড়ে গেল, আর তারপরই সব শেষ। কিন্তু আগুন নিভে গেলে দেখা গেল বইটা অর্ধেকটা পুড়েছে, বাকিটা এখনো অক্ষত।
আজও সেই অক্ষত অংশ কলকাতার কোনো একটা লাইব্রেরির কোণে লুকিয়ে রাখা আছে। আর শোনা যায়, গভীর রাতে যদি কেউ সেই বইয়ের গন্ধ পায়, চুলের মতো ঠান্ডা ঘ্রাণ, তাহলে বুঝতে হবে মেয়েটা আবার নিজের বাহক খুঁজছে, আবার ফিরে এসেছে।